তো এটা সুজুকি বাইক। তো এই বাইকটি আজকে আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস দিব। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তো বাইকের নারী নক্ষত্র প্রথমে আমরা ভালোভাবে খুলে নিচ্ছি, কারণ বাইকের বডিগুলো প্রচুর পরিমাণ নড়বড় হয়ে গেছে। তো বডিতে প্রচুর পরিমাণে ঝামেলা আছে। তো আমরা বডিগুলো আলতো করে খুলে আমরা আসলে বাইকটাতে কি কি সমস্যা আছে সব কিছু আমরা খতিয়ে দেখব। তো আমরা যেটা প্রথমে করতেছি, বাইকটা ভালো করে খুলে নিচ্ছি, কারণ একটা বাইক মাস্টার সার্ভিস করতে আমাদের ভালো একটা সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আসলে ভিডিওগুলো আপনাদের ওরকম দেওয়া হয় না। তো আমরা এই বাইকটাতে আমরা মোটামুটি কী কী সার্ভিস করব এটা আপনাদের সংক্ষেপে দেখানোর চেষ্টা করব, তো সাথে থাকবেন। তো বাইকের ব্যাক প্যানেলগুলো একদম সমস্যা হয়ে গেছে, বাইকের কার্বোরেটরটা খুলে নিচ্ছি আমরা। তো আসলে একটা বাইক সার্ভিস করতে গেলে অনেক কিছুই দেখতে হয়। দেখা যাচ্ছে অনেকেই বলেন, ভাই আমরা 1000 টাকা দিয়ে 800 টাকা দিয়ে বাইক মাস্টার সার্ভিস করি।
তো আমি বুঝি না আসলে আপনারা কিভাবে 1000 টাকা করে মাস্টার সার্ভিস করেন। তো আমরা আসলে বাইকটাতে কিভাবে মাস্টার সার্ভিসিং করছি একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে বাইকের অবস্থা। ব্যাকসেসটা সমস্যা আছে, তো ব্যাকসেসটা আমরা খুলে দেখবো আসলে ব্যাকসেসটা কী বলে। ব্যাকসেসের স্টেকটা প্রচুর পরিমাণে জং চলে আসছে, এখান থেকে সাউন্ড চলে আসতো। তো বাইকের পিছনটা একটু কাঁপাকাঁপি করতো ব্যাকসেস থেকে, এটা আমরা খুলে নিলাম। খুলে আমরা যেটা করব, চেনিস পকেটের অবস্থা খুবই বাজে, তো বাইকের চেনিস পকেট সেটটা অরিজিনালি আমরা চেঞ্জ করে দিব। তো ফাইনালি আমরা যেটা করতেছি, বাইকটা প্রথমে আমরা ক্লিন করে দেবো বডিটা খুলে। তো ক্লিন করে বাইকের যা যা সমস্যা আছে সব কিছুই আমরা আবার নতুন করে গ্রিস করে অ্যাডজাস্ট করে সব কিছু আমরা মিলিয়ে দিব। তো এই হচ্ছে বাইকের অবস্থা। তো আমরা ক্লিন করার জন্য প্রস্তুত, আমরা এখন ক্লিন করে নিচ্ছি। বাইকের চেপা চাপা ভালোভাবে ক্লিন করতে হবে, কারণ দেখা যাচ্ছে চেপা চাপার ভিতরে ময়লা থাকলে অনেক সময় জং চলে আসে বাইকটিতে। এর জন্য আমার বাইকটা ভালো করে খুলে ক্লিন করি, কারণ দেখা যাচ্ছে খুলে ক্লিন না করলে বাইকটা সার্ভিসটা ভালো হয় না। তো বাইকের যে কাজগুলো করতে গেলে সমস্যা ফেস করতে হয় ময়লার কারণে। তো আমরা ট্যাঙ্কিগুলো ওয়াশ করে নিচ্ছি, বডিগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এর জন্য আমরা ভালোভাবে বাইকগুলো পরিষ্কার করে নেই। পরিষ্কার করে নিলে যে কোনো কাজ ইনশাল্লাহ অনেকটা ভালো হয়। তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইকটা আমরা ভালোভাবে পানি মেরে দেব। পানি মেরে যেটা করব, বাইকটা আমরা পুনরায় ভালো করে হাওয়া করে তেল স্প্রে করে দেব। তো বাইকটাতে তেল স্প্রে করে দিলে দেখা যাচ্ছে বাইকের যে বডিতে জংগুলা থাকে, এই জংগুলা শেষ হয়ে যাবে। জংগুলা শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে বাইকটা ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে বডি থেকে। এই হচ্ছে বাইকের ব্যাকসিসের অবস্থা, পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এটা আমরা খুলে আমরা এক সেট ব্যাকসিস লাগিয়ে দিব। তো এই ব্যাকসিসের জন্য বাইকটা প্রচুর পরিমাণ পিছন থেকে কাঁপাকাঁপি করতো, বাইকের যে ব্যালেন্সটা ছিল ব্যালেন্সটা অলরেডি নষ্ট হয়ে গেছে। তো আমরা এক সেট অরিজিনালি ব্যাকসিস বুশ নিয়ে নিছি।
প্রতি 10,000 কিলোমিটার পর পর যদি আপনার বাইকের ব্যাকসিসের বুশগুলা ঠিক ক্লিনিং করে ভালো করে আবার নতুন করে গ্রিস করে রাখেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বুশগুলা দ্রুত নষ্ট হয় না, অনেক লং লাস্টিং হয়। তো আমাদের সমস্যা হচ্ছে আমরা এটা গাড়ির বয়সে সহজে এটা আমরা এখানে গ্রিস করি না, এর জন্য আসলে আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো এখানটাতে আমরা ভালো মানের গ্রিস করে আমরা সুন্দর করে এটা স্টেকটা রিমুভ করে দিতে হবে। এখানে অনেক ক্যাচ আছে, তো ক্যাচের কারণে দেখা যাচ্ছে বাইকেরটা সাউন্ড করতো পিছন থেকে। তো আমরা ভালো করে গ্রিস করে এটা ব্যাকসিসটা আমরা বাইকটিতে ইনস্টল করে দিচ্ছি। ব্রেক শু ক্লিন করে আমরা ডামলাবার অ্যাডজাস্ট করে বাইকের চাক্কাটা ইনস্টল করে দিচ্ছি বাইকটিতে। এই হচ্ছে বাইকের নিউ চেন সেট। তো এই বাইকটির চেন সেটটা প্রচুর পরিমাণ সমস্যা ছিল, তো বাইকের প্রচুর পরিমাণ নয়েজ ছিল চেনে। তো আমরা এক সেট অরিজিনালের চেন সেট নিয়ে নিছি। তো আমরা চেন সেটটা বাইকটিতে ইনস্টল করে দিচ্ছি, কারণ একটা বাইকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকের চেন সেট। তো এটা যদি ইন কেস আপনার রানিংয়ে ছুটে বা ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো অবশ্যই আপনার বাইকটিতে ভালো মানের চেন স্পকেট ইউজ করবেন সবসময়। আর অবশ্যই চেন স্পকেট সাউন্ড করার আগে কোনো দক্ষ মেকানিক্স দ্বারা দেখায় নেবেন। আর অবশ্যই সময় মতন চেঞ্জ করে রাখলে সবচাইতে বেটার। এই হচ্ছে বাইকের ব্রেক ক্লেভারের অবস্থা। তো ক্লেভারটা প্রচুর ময়লা আছে এখানে, তো এটা ময়লাগুলো ক্লিন করে ভালো করে গ্রিস করে এটা ইনস্টল করতে হবে, না হলে ব্রেক পারফর্মটা ভালো হবে না। তো আমরা ক্লেভারটা ভালো করে গ্রিস করে ইনস্টল করে দিলাম বাইকটিতে। এই হচ্ছে বাইকের কার্বোরেটর, কার্বোরেটরটা ক্লিন করতে হবে ভালোভাবে। তো বাইকের টপ স্পিডটা কমে গেছে, পাশাপাশি মাইলেজটা প্রচুর পরিমাণ ড্রপ করতো বাইকটিতে। তো আমরা পিস্টনটা খুলে দেখলাম আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ফাইনালি আমরা এটা ভালো করে ক্লিন করে তেলটা অ্যাডজাস্ট করে দিব। আমাদের কার্বোরেটর ওয়াশ শেষ করে আমরা এয়ার ফিল্টার বক্স ইনস্টল করে দিচ্ছি, কার্বোরেটরটা আমরা ইনস্টল করে দিচ্ছি। বাইকের স্পার্ক প্লাগটা খুলে দেখলাম মাইলেজটা প্রচুর পরিমাণ ড্রপ করতো, তো এটা আমরা চেঞ্জ করব না, যেহেতু বাইকের কিছুদিন আগে চেঞ্জ করছিল। তো আমরা ইঞ্জিন অয়েলটাও ড্রেন দিয়ে দিলাম। তো পাশাপাশি আমরা ইঞ্জিন অয়েল ফিল্টারটাও আমরা চেঞ্জ করে দিব, কারণ সার্ভিসের ভিতরে সব কিছুই করতে হবে। তো দেখা যাচ্ছে আমরা এটা চেঞ্জ করে আমরা নতুন করে আমরা একটা ইঞ্জিন অয়েল ফিল্টার নিয়ে নিচ্ছি। তো আমরা ইঞ্জিন অয়েল ফিল্টারটা ইনস্টল করে দিচ্ছি। ইঞ্জিন অয়েল ফিল্টারটা ইনস্টল করে আমরা বাইকে মতুল ব্র্যান্ডের মিনারেল একটা ইঞ্জিন অয়েল আমরা এই বাইকটিতে ঢেলে দিব। তো আমরা ঢেলে দেওয়ার পরে যেটা করব, স্টাইলিশ এক্সেট লিভার লাগিয়ে দেবো বাইকটিতে। তো পাশাপাশি হেডলাইট মাস্কটাও ইনস্টল করে দেবো এই সার্ভিসের ভিতরেই। মাস্কটা ইনস্টল করে দেখা যাচ্ছে বাইকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ ইনস্টল করে দেওয়া শেষ। তো আমরা বাইকের ট্যাঙ্কি ইনস্টল করে দিচ্ছি, পিছনের ব্যাক প্যানেলটা ইনস্টল করে আমরা টোটালি কিটগুলা বাইকে ইনস্টল করে দিচ্ছি। এতক্ষণ সময় নিয়ে যারা আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আমাদের সার্ভিসটা কেমন হলো। তো আমরা সার্ভিসটা শেষ করে আমরা বাইকটা এখন টাইল দিয়ে দেখবো আসলে বাইকটা কতটুকু ঠিক আছে। তো ঠিক তারপরে আমরা কাস্টমারের কাছে বাইকটা হ্যান্ড ওভার করব।
আমরা এই বাইকটা সকালে সার্ভিস নিয়েছিলাম সকাল 9টায় না?
জি।
তো 9টায় সার্ভিস নিয়েছিলাম, মোটামুটি আমরা 8-9 ঘন্টা হবে সার্ভিস নেওয়া শেষ করলাম মাত্র। তো ভাই আমাদের সার্ভিসটা তোমার কেমন লাগলো?
ভাইয়া ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা অনেক সময় নিয়ে কাজ করছেন, আশা করি অনেক ভালো হয়েছে সার্ভিসিংটা।
হ্যাঁ আচ্ছা
কিন্তু ভাইয়া অনেক সময় নিয়ে করছেন তো একটু বোরিং বোরিং ফিল লাগছে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
5টা বাজে গেছে, সকালে লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া বলতেছে বোরিং হয়ে গেছে ভাই একটু, কারণ অনেক সময় নিয়ে কাজ করছে, যেহেতু বাইকে কাজ বেশি থাকার কারণে আসলে বাইকটা সময় নিয়ে কাজ করা হয়েছে, তো এর জন্য একটু সময় বেশি লাগছে। তো কাস্টমারকে বাইককে বলা যায় আসলে আমার এখানে সার্ভিস নেওয়ার জন্য?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয় ভাইয়ের। এখানে আমরা আইছি, আমরা গাড়ির বয়স 2 বছর হয়েছে, 2 বছর আজকে ভাই প্রথম ফার্স্ট এত ভালো সার্ভিসিং পাইছি আলহামদুলিল্লাহ। সবাই ভাই আসবেন, আসলে ভাই বুঝবেন যে মিথ্যা বলি নাকি সত্য বলি, আপনারা সবাই আসবেন।
তো আসলে বলার কিছুই নাই, আসবেন। আসসালামু আলাইকুম।